Welcome to Amin Surveyor Patit Paban YouTube channel. ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। আজ আমরা জানব শতাব্দীর পরে বদলে যাচ্ছে পশ্চিমবঙ্গের মানচিত্র, তার বিস্তারিত তথ্য, রাজ্য সরকারের বড় পদক্ষেপ এটি। পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘ এক শতাব্দী পর রাজ্যের মৌজা ম্যাপের আধুনিকরণের বড় পদক্ষেপ গ্রহণ করেছে। অর্থাৎ রাজ্যের প্রতিটি মৌজা ম্যাপের আধুনিকীকরণ করবেন, যেটি রাজ্য সরকারের একটি বড় পদক্ষেপ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বিস্তারিত জেনে নাও। রাজ্যের ভূমি রেকর্ড সংস্করণ ও আপডেটের লক্ষ্যে এবার নতুন মৌজা মানচিত্র প্রস্তুতির কাজ শুরু হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের ভূচিত্রে এসেছে ব্যাপক পরিবর্তন। গ্রামীণ এলাকাগুলি পরিণত হয়েছে শহরে, তৈরি হয়েছে নতুন রাস্তাঘাট, এক্সপ্রেসওয়ে, রেল লাইন ও শিল্প কারখানা। তাই এই পরিবর্তনের নির্ভুল নথিভুক্তি নিশ্চিত করতে রাজ্য সরকার এবার আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নতুন মৌজা ম্যাপ তৈরির উদ্যোগ নিয়েছে। এই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মৌজা ম্যাপ তৈরির যে পরিকল্পনা, এই প্রকল্পে আধুনিক প্রযুক্তির সাহায্যে প্রতিটি মৌজার সঠিক মানচিত্র তৈরি করা হবে। স্যাটেলাইট চিত্র, জিওট্যাগিং ক্যামেরা এবং ড্রোনের মাধ্যমে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। Directorate of Land Records and Survey বিভাগ এই দায়িত্ব পালন করেছে। আধুনিক প্রযুক্তির পাশাপাশি প্রতিটি মৌজার ফিজিক্যাল ভেরিফিকেশনও করা হবে, যাতে তথ্যের যথাযথ নিশ্চিত করা যায়। মৌজা ম্যাপ তৈরির কারণ ও গুরুত্ব। বিগত একশো বছরে রাজ্যের ভূমি ব্যবস্থাপনায় বহু পরিবর্তন এসেছে। বেশ কিছু মৌজার মানচিত্র আংশিক হালনাগাদ হলেও তা বর্তমান পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। অনেক গ্রাম শহরে পরিণত হয়েছে, শিল্পাঞ্চল ও বাণিজ্যিক এলাকা গড়ে উঠেছে, ফলে আগের মানচিত্র আজ অপ্রাসঙ্গিক। আধুনিক মানচিত্র তৈরি হলে জমি সংক্রান্ত বিবাদ নিরসন, সরকারি উন্নয়ন পরিকল্পনা এবং পরিকাঠামো গঠনে সহায়ক হবে। আর পর্যায়ভিত্তিক মানচিত্র তৈরির পরিকল্পনা গঠন করা হয়েছে। নতুন মৌজা মানচিত্র তৈরির কাজ তিনটি ধাপে সম্পন্ন হবে। প্রথম পর্যায়ে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান জেলার মৌজা ম্যাপ তৈরি করা হবে। এবং দ্বিতীয় পর্যায়ে অন্তর্ভুক্ত থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং নদিয়া জেলা। এবং তৃতীয় পর্যায়ে থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং এবং দার্জিলিং জেলার মৌজা ম্যাপ প্রস্তুতের কাজ সম্পূর্ণ হবে। মৌজা ম্যাপ প্রকল্পের সম্ভাব্য প্রভাব। বর্তমানে পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশ হাজার তিনশো দুটি মৌজা রয়েছে। তবে জলভিত্তিক দ্বীপপুঞ্জ সহ মোট আটষট্টি হাজার চারশো তিপান্নটি মৌজার জন্য মানচিত্র প্রস্তুত করা হবে। নতুন এই ম্যাপ তৈরি হলে জমি রেকর্ড আরও স্বচ্ছ হবে, যা ভূমি মালিকানা, কৃষি, বাসস্থান এবং শিল্প স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষজ্ঞদের মতে এই প্রকল্প সম্পূর্ণ হলে রাজ্যের ভূমি পরিচিতি ও সম্পত্তি ব্যবস্থাপনায় এক যুগান্তকারী পরিবর্তন ঘটবে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রাজ্যবাসীর জন্য উন্নত পরিষেবা ও সঠিক ভূমি নথি সংরক্ষণের ক্ষেত্রে এক নতুন দিশা খুলে দেবে। Thank you for watching this video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।